এই যে সকাল সকাল আমাদের কাজ শুরু হয়ে গেছে। এই কালারটা ভালো লাগছে বল, ভালো লাগছে। এই যে এতগুলো হয়েছে, এদিকে পড়ে আছে, এদিকে পড়ে আছে।
এখন মেশিন উঠে গেছে, কিন্তু আমাদের মুখ জিন্দাবাদ।
আমি পারি না।
তোর তাহলে মেশিনই ঠিক আছে, কিন্তু বাঁধতে তাহলে হাতেই হবে।
হ্যাঁ, সেটা পারি না।
মেশিনটা ফুলিয়ে দেবে।
বাবা বাবা,
মা ওখানে হাত দিয়ে থাকো, তাহলেই তো হবে। হ্যাঁ, ওরা নাহলে
এই কত ব্যালেন্স বাবা, কত ব্যালেন্স, কত ব্যালেন্স বাবা, কত। ইরে দেখো বাবা বাবা বাবা, ও বাবা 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 বাবা।
পায়ে লেগে যাবে। বাবু, তোর টাকটা আর বেলুনের টাকটা তো একই হয়ে যাচ্ছে রে, সাদা সাদা।
কি চাপা পড়ে গেছে।
ওটাই বলছি তো, মানে বেলুনে ঢাকা হয়ে যাবে পুরো।
ও তো হাত খেয়েই যাচ্ছে।
এ পেঁয়াজ।
চ খুশি, চ খুশি, চ। ও ঘুমে পড়েছে। তিনবার তিনবার দিতে হবে।
বাজাতে পারি না। আচ্ছা
ঘুমে পড়েছে গো।
তো শাক বাজাতে পারো?
একটা শাঁখও বাজাতে পারো না?
তুই পারিস নাকি?
হ্যাঁ পারি।
সবাই সবটা পারে না। দেখে চলো। ও বাবা গো, দেখে আয় তুইটা। দূর আছে আমার ইয়েটা কি ডিস্টার্ব করছিস, কি শাড়ি পরিয়ে দিয়েছিস, খুলে যাচ্ছে সব রে।
তো আমরা চলে এসেছি
প্রিয়াঙ্কার ফোন কোথায় রে?
আমার কাছে।
ভিডিও করিস? বাবা গো
খাট, আর এখানে ও আরামসে শুয়ে,
কি অবস্থা,
ও আরামসে শুয়ে। তাই ভাবি কোথায় কেউ কি রে ভাই
দেখে নাবো।
কি সুন্দর ওয়েদারটা লাগছে রে।
হ্যাঁ কি সুন্দর হাওয়া না বল জয়।
আঁচল ঘুরছিল কোথাও।
ভাইয়ের চান হয়ে গেল, এই 5 সেকেন্ডে চান হয়ে গেল।
হুম চলো
এবার আমরা আবার ব্যাকে যাব।
ঘুম পেয়েছে, আজকে ঘুমোতে হবে না, যাত্রা হবে।
চলো চলো।
কারেন্ট চোদ্দটা চলে যাচ্ছে না, খালি একটু করে ঘুমাচ্ছে আর উঠে পড়ছে, ঘুমাচ্ছে আর উঠে পড়ছে। মানে জইতে শাঁখটা বাজে।
চলো এখানে ফটোশুট করলে ভালো হতো তো। আমি সব তুলে যাই বাবা।
পিসিকে দাও, পিসি ভালো পায়।
আছি আছি, একদম পিছনে আছি, একদম পিছনে ক্যামেরাম্যান আছে।
এই ঘাটটা নিয়ে আজকে দেখলাম।
হ্যাঁ এই প্রথম দেখলে?
হ্যাঁ,
কি সুন্দর হাওয়া দিচ্ছে। আগরু ওরে মারে, we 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 we, দেখ চুল খুলে যাচ্ছে।
বাবা
হুম হুম হ্যাঁ, চুলটা সরাও তো, পুরো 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 কানের পাশে। বাবা রে, কি লাগছে মা পায়ে, এ কি রাস্তা!
খালি পায়ে এসেছে না।
এই তো কে বললো খালি পায়ে আসতে হয়? কি রোদ্দুর গো, ওরে বাবা গো, কে বলে কিনা আর বৃষ্টি নামবে।
জুতোটা পরা নেই,
দাও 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 বাবা, আমি পাচ্ছি না।
খালি পায়ে যেতে হবে না। আর এসে গেছি জায়গায় চল চল, নে নে নে, এই দেখ এসে গেছি ছাড়ো।
ছাড়ো, হ্যাঁ ছাড়ো ছাড়ো। হ্যাঁ
কারেন্ট তো আছে আমাদের ঘরে, সূর্য দেখতে পাবো। আজ আমাদের ঘরে শুয়ে থাক।
হুম
আচ্ছা, এইখানে।
হুম হুম হ্যাঁ হলো।
খালি এমনি
এমনি ভালো করে চান করাবে না আর?
কত ঘুমিয়ে পড়লো এখানে।
ও বাবা,
আমরা তো আছি নাকি এখানে?
এত জামা
ওকেই দিতে হবে।
হ্যাঁ, পাদি
ছেলেকে পড়ে
ও বাবা,
ওই যখন পড়াবে পরে দিবি, পড়িয়ে দেবে তখন, এখন রাখো না, ও যখন বসবে তখন পরে দিবি।
আমি দিচ্ছি তোর হাতে পড়ে। একটা জামা পরে দিবি।
জামা পরবে তো, ওই এগুলোই পরে দিবি, চান না পরে দিবি।
চান করবে তো, জামা তাহলে আমারটা পরাবে।
আচ্ছা মানে যে একবার এরটা করে আর একবার মা।
হ্যাঁ সবারই একবার করে হয়ে যাবে, আবার কি?
তুই বস।
পাকাটা
ওই হ্যাঁ, ওই ঠাকুরের সন্দেশ ফ্রিজে রেখে দাও এখন ঠাকুরের সন্দেশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, ওইটা তোর ছেলে।
হ্যাঁ,
তোর বৌদি এটা দিয়েছে।
আমার ফোনটা রুবি ফোন করেছে।
হ্যাঁ
হ্যাঁ গো, রেখে দাও।
হ্যাঁ, হাত দিস না, এটা উড়ে যাচ্ছে।
মামির কত গাছ, কালকে আবার এসে যাবে,
মেজো মামি আসবে না?
বাপ্পাদার মা।
ও
এই একে দেখতেই তো পাইনি, মনে নেই তোর ট্যাগ ছিল না, চিনতে পারছে না, বড় হয়ে গেছে মানুষ।
হ্যাঁ, খুশি খুশি বড় হয়ে গেছে তো।
এটা খুলেছে না এটাতে।
হুম, অনেক বড় হয়ে গেছে। রুবি ফোন করছিল তো, ফোনই হচ্ছে না।
যখন খাবে তখন।
কেমন লাগছে?
হ্যালো, হ্যাঁ কেন আসতে পারবি না? ও দুপুরে দুপুরে, হ্যাঁ বাড়িতে। হ্যাঁ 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 আসবি কিন্তু। হ্যাঁ ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ বাই। রাখছি না, দুপুরে বল, মেরে নেবো। ইয়ে টাইম আছে না।
হ্যাঁ, আবার পেন্টিং করবে।
দিদিটা
এটা কিন্তু ভিডিও চলছে আমারটাও, ঠিক আছে?
ও বাবা, ভিডিও ছবি ছবি। ওই আমরা এক করে নেবো। স্ক্রিনশট মারলে একটু কেমন হেসে
এটা কোন ছবিটা হলো? যেটা কালো তোর ঘরে
আমি কাঁধে হাত দিলাম। ছাড় দিতে পারবো।
তাহলে টাইম আমি দিয়ে দিলাম।
টাইম আছে তো
না, টাইম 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 কোনটা রে শুনতে পাচ্ছি না। সেটিংস কি হয়?
না তুই চিপকে গেছিস না, তোর মেকআপ দেখা যাবে না। ওই দিদিকে বললাম যে ফিগারটা সুন্দর লাগছে।
হাত গলা বলে কি একটা দেখেছিলাম, বলেছিলাম না হাত বেঁকে এরম করে তোর তোর আঙুলটা কর না, পুরো হাত দিয়ে কিছু করে না, আর হবে না।
এ শালারা, এটা ধর ভিডিও করছে, হাতে ধরে কাজ করো। খোলো, দুটো হয়ে যাচ্ছে।
কোন জানলা ফালনা খুলে দে।
হ্যাঁ গরম হয়ে যাচ্ছে।
এ তো খুলতে বললাম রে। হ্যাঁ খাওয়া যায়, মাসি ফাঁসিকে মা দেবে, আগে দিয়ে দাও তারপর কিনে নেবে। দেখো কে নেয় না মা, এটা গরম হয়ে ছিঁড়ে যাবে।
কোন জানলা খুলে দে, আমার এত জল তেষ্টা পাচ্ছে। খেতে পারবো?
আমাদের নানার মতো বিএসএল বাড়ি আছে বলো তোমাদের এখানে?
হ্যাঁ
ইস্যু আছে আর কি আছে? তুমি দাও, মা তুমি বোতলে করে এগুলো এটাই খেয়ে নেবো। এই ওকে প্যাঙ্কা প্যাঙ্কা লাগছে না, বুবাই বুবাই লাগছে ছোটবেলায়, দেখেছো?
প্রিয়াঙ্কা পুরো মুন্ডু বসানো।
আমাদের প্রিয়াঙ্কাকে দেখেছি, ওই জন্য প্রিয়াঙ্কাই লাগছে না,
বুবাইয়ের ছবিও তো দেখেছি।
করছে দেখ, করছে দেখ, করছে দেখ।
তবুও তোর মুখটা।
কি হয়েছে মা?